অস্রু না ঝরলে বুঝবে কিভাবে বলো একটি হাসির কত দাম দুঃখের সাগরে না ভাসেলে কিভাবে বল জানবে সুখের কি আরাম অস্ত্র না ঝরলে বুঝবে কিভাবে বলো একটি হাসির কত দাম দুঃখের সাগরে না ভাসলে কিভাবে বলো জানবে সুখের কি আরাম যদি সংকট না ধরে চিরদিন তোমারে তোমার সংকট না ধরে চিরদিন বুঝবে কি করে এই জীবন মানে বলো একটি হাসির কত দাম দুঃখের সাগরে না ভাসেলে কিভাবে বলো জানবে সুখের কি আরাম জীবন মানেই সংগ্রাম জীবন মানে নিজেই নিজেরে সবরের মাঝে রেখে গড়ে নিতে হয় কখনো আবারও যে তার তাগিদ কুহেরে যেতে হয় নিজেই নিজেরে সবরের মাঝে রেখে গড়ে নিতে হয় কখনো আবারও যে তার তাগিদ কুহে রে যেতে হয় যদি ব্যর্থতা না আসে নিন্দুক না হাসে ব্যর্থতা না আসে নিন্দুক না হাসে সাফল্য আসবে কি তোমার লাগাম তোমার লাগাম ওসনা ঝরলে ওসনা ঝরলে বুঝবে কিভাবে বল একটি হাসির কত দাম দুঃখের সাগর না ভাসলে কিভাবে বল জানবে সুখের কি আরাম আ আধারি বানা থাকে এ মূল্য কি বল বহু পথে আছে হাই পথ ভুলে যাও তাই পিছু টান পিছে ফেলে চলো যদি আধারি বানা থাকে এ আলোর কি বল। বহু পথে আছে হাই পথ ভুলে যাও তাই পিছু টান পিছে ফেলে চলো পিছু টান পিছে ফেলে চলো অপবাদ গালা গাল কুৎসার টাল কভু থে মে যেতে প্রেরণা প্রণোদনা খুঁজে নিতে হয় সদা তার ভেতরে অপবাদ গালা গাল কুৎসার টাল কভু থে মে যেতে প্রেরণা প্রণোদনা খুঁজে নিতে হয় সদা তার ভেতরে যদি বিরোধীরা না থাকে কেচেনাবে তোমাকে বিরোধীরা না থাকে তোমাকে অসু না ঝরলে অসু না ঝরলে বুঝবে কিভাবে বলো একটি হাসির কত দাম দুঃখের সাগরে না ভাসেলে কিভাবে বলো জানবে সুখের কি আরাম যদি সংকটে না ধরে চিরদিন তোমারে তোমারে না ধরে বুঝবে কি করে এই জীবন মানে অস্ত্র না ঝরলে বুঝবে কিভাবে বলো একটি হাসির কত দাম দুঃখের সাগরে না ভাসেলে কিভাবে বলো জানবে সুখের কি আরাম

ইতিহাসের কত দাম দুঃখের সাগরে না ভাসলে কি ভাবে বলো জানবে সুখের কি আরাম জীবন মানে জীবন মানে নিজে নিজের সবরের মাঝে রেখে গড়ে নিতে হয় কখনো আবারও যে তার তাগিদে কবু হেরে যেতে হয় নিজেই নিজেরে চবরের মাঝে রেখে গড়ে নিতে হয় কখনো আবারও যেতার তাগিদে কভু হেরে যেতে হয় যদি ব্যর্থতা না আসে নিন্দুক না হাসে ব্যর্থতানা আসে নিন্দুক না হাসে সাফল্য আসবে কি তোমার লাগাম তোমার লাগাম অস্যরা অস্যুরা ঝুরলে বুঝবে কীভাবে বলো এক ঘাসের কত দাম দুঃখের সাগর না ভাসলে কিভাবে বলো জানবে সুখের কি আরাম যদি আধার না থাকে এই আলোর কে বলো বহু পথে আছে হাই পথ ভুলে যাও তাই পিছু টান পিছে ফেলে চলো যদি বানা থাকে এই আলোর কি বলো হাই পথ ভুলে যাও তাই পিছু টান পিছে ফেলে চলো পিছু টান পিছে ফেলে চলো অপবাদ গানা গাল কোৎসার টাল মে যেতে নেই প্রেরণা প্রণোদনা খুঁজে নিতে হয় সদাতার প্রণোদনা খুঁজে নিতে হয় সদা তার ভেতরে যদি বিরোধীরা না থাকে কে চেনাবে তোমাকে বিরোধীরা না থাকে কে চেনাবে তোমাকে ছড়াবে কিভাবে বলো তোমার সুনাম তোমার সুনাম ওсна ঝরলে ওсна ঝরলে বুঝবে কিভাবে বল একটি হাসির কত দাম দুঃখের সাগর না ভাসলে ভাবে বল জানবে সুখের কি আরাম যদি সংকটে না ধরে চিরদিন তোমার সংকটে না ধরে চিরদিন তোমার বুঝবে কি করে এই জীবন মানে সং অশ্রু না ঝরলে বুঝবে কিভাবে বলো একটি হাসির কত দাম দুঃখের সাগরে না ভাসেলে কিভাবে বলো জানবে সুখের কি আরাম অশ্রু না ঝরলে বুঝবে কিভাবে বলো একটি হাসির কত দাম দুঃখের সাগরে না ভাসলে কিভাবে বলো জানবে সুখের কি আরাম যদি সংকট না ধরে চিরদিন দিন তোমার সংকটে না ধরে চিরদিন তোমারে বুঝবে কি করে এই জীবন মানে সংগ্রাম বুঝবে কিভাবে বলো একটি হাসির কত দাম দুঃখের সাগরে না ভাসেলে কিভাবে বলো জানবে সুখের কি আরাম জীবন মানে সংগ্রাম জীবন মানে সংগ্রাম নিজেই নিজেরে সবরের মাঝে রেখে গড়ে নিতে হয় কখনো আবার তাগিদ কে যেতে হয় নিজেই নিজেরে সবরের মাঝে রেখে গড়ে নিতে হয় কখনো আবার যে তার তাগিদে কুহেরে যেতে হয় যদি ব্যর্থতা না আসে নিন্দুক না হাসে ব্যর্থতা না আসে নিন্দুক না হাসে সাফল্য আসবে কি তোমার লাগাম তোমার লাগাম ওসনা ঝরলে ওসনা বুঝবে কিভাবে বল একটি হাসির কত দাম দুঃখের সাগর না ভাসলে কিভাবে বল জানবে সুখের কি আরাম আ যদি বা বানা থাকে এ আলোর মূল্য কি বলো বহু পথে আছে হাই পথ ভুলে যাও তাই পিছু টান পিছিয়ে ফেলে চলো যদি আধার বানা থাকে এ আলোর কি বলো বহু পথ আছে হাই পথ ভুলে যাও তাই পিছু টান পিছিয়ে ফেলে চলো পিছু টান পিছিয়ে ফেলে চলো অপবাদ গালা গাল কুৎসার টালে কভু মে জেতে নেই প্রেরণা প্রনোদনা খুঁজে নিতে হয় সদা তার ভেতরে অপবাদ গালা গাল কুৎসার টালে কভু মে জেতে নেই প্রেরণা প্রনোদনা খুঁজে নিতে হয় সদা তার ভেতরে যদি বিরোধীরা না থাকে কে তোমাকে ধীরে না থাকে কেচ নাবে তোমাকে ছাড়বে কিভাবে বল তোমার সুনাম তোমার শোনাম বুঝ না ঝরলে বুঝবে কিভাবে বল একটি হাসির কত দাম দুঃখের সাগরে না ভাসলে কিভাবে বল জানবে সুখের কি আরাম যদি সংকটে না ধরে চিরদিন চিরদিন তোমারে তোমারে না ধরে বুঝবে করে এই জীবন মানে অস্ত্র না ঝরলে বুঝবে কিভাবে বলো একটি হাসির কত দাম দুঃখের সাগরে না ভাসলে কিভাবে বলো জানবে সুখের কি আরাম একটি কত দাম দামের সাগরে না ভাসেলে কিভাবে বলো জানবে সুখের কি আরাম যদি সঙ্কটে না ধরে চিরদিন তোমার সংকটে না ধরে চিরদিন তোমারে বুঝবে কি করে এই জীবন মানেই সংগ্রাম বুঝবে কিভাবে বলো একটি হাসির কত দাম দুঃখের সাগরে না ভাসেলে কিভাবে বলো জানবে সুখের কি আরাম জীবন সংগ্রাম